7 ফেব্রুয়ারি 2025 সাপ্তাহিক চাকরির ডাক। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করে যাবেন। আপনারা যারা ভিডিওটি এখন আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক নম্বর যে পদটি রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা 151 জন। এখানে জুনিয়র অপারেটর GASI, এখানে 11,000 টাকা দিয়ে 26,590 টাকা বেতনে 81 জন আগে নেবে ইন্টার পাশে। ইয়ার্স। এরপরে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ ডিজিটাল পদ্ধতি 104তম ব্যাচের সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থী বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ পদ সংখ্যা 66 জনকে নেবে। DISCO Dhaka electric supply company পদ সংখ্যা 100 জনকে নেবে। এরপরে রয়েছে 100 টাকার 118তম প্রাইজ বন্ডের ফলাফল। ভিউয়ার্স, এটা নিতে হয় কিভাবে? আপনারা যে কোনো ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে ব্যাংক কর্মকর্তা বা অফিসারদের বলবেন যে 100 টাকার প্রাইজ বন্ড দেন। আপনি একটা প্রাইজ বন্ডের দাম 100 টাকা, আপনি অনেকগুলো নিতে পারবেন, সমস্যা নেই। তবে এটা প্রতি 2 মাস পর পর অনুষ্ঠিত হয়। অধ্যায় 19 মাঘ 1431 বঙ্গাব্দ 2 ফেব্রুয়ারি 2025 তারিখ ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার অফিসে স্থানীয় সরকার বিভাগ ঢাকা এর জনাব শরীফুদ্দিন আহমেদ চৌধুরীর সভাপতিত্বে ঢাকা বিভাগীয় কমিশনার অফিসের সম্মেলন কক্ষে 101 টাকার মূল্যবান প্রাইজ বন্ডের 118তম ড্র অনুষ্ঠিত হয়। তো এটা নিতে পারবেন। প্রথম পুরস্কার 6 লাখ টাকা, নম্বর দেওয়া আছে। আপনাদের এই প্রাইজ বন্ডের নম্বর মিলিয়ে দেখবেন, যদি লাগে যায় তাহলে আপনি 6 লাখ টাকা পাবেন। এবং দ্বিতীয় পুরস্কার 3,25,000 টাকা, এই যে নম্বর দেওয়া আছে 0829320। তৃতীয় পুরস্কার দুইটি 1 লাখ টাকার, এখানে 0167719 ও 0334670। চতুর্থ পুরস্কার দুটি 50,000 টাকা, 0203607 ও 0219185। আবার 10,000 টাকা করে মোট 40টি পুরস্কার দেওয়া হবে। তবে এটা লস নাই। তবে এই প্রাইজ বন্ড নেওয়ার পরে যখন আপনাদের মনে করবেন যে এটা লাগে না, ব্যাংকে দিলে ওরা আবার রিনিউ করে নিয়ে নিবে, তখন ওরা আপনার সে 100 টাকা দিয়ে দিবে, যার বিনিময়ে আপনি সেই প্রাইজ বন্ডটা আবার ওদেরকে দিয়ে দিবেন।
কমিউনিটি ক্লিনিং এর চাকরি, এখানে এটা ভুয়া, এটা আপনারা কেউ আবেদন করবেন না। এখানে অবশ্যই সতর্কতা অবলম্বন অবশ্যই করা আছে, তাতে আবেদন করে প্রতারিত হলে আমি আমার ইউটিউব চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। ভিউয়ার্স, এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে 61তম BMA special signal EMAC, 54তম BMA special RB and FC এবং 38তম বিএমএ স্পেশাল জেএজি কোর্সে ভর্তি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এরপরে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা চাকরি, এখানে সার্কুলেশন ম্যানেজার এক সংখ্যাকে নিবে, বেতন কর্তৃপক্ষ অবশ্যই বলে দিবে। ন্যূনতম এসএসসি পাস, কম্পিউটার টাইপিং এ বাংলা 25, বাংলায় প্রতি মিনিটে 20 ও ইংরেজিতে 20 শব্দ জানতে হবে, অবশ্যই পারদর্শী হতে হবে। তবে এটি আগ্রহী যোগ্য প্রার্থীদের আগামী 28/1/2025 তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র, ছবি সহ বায়োডাটা ডাকযোগে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তবে এটি 29 AF দৈনিক বাংলা মোড়, মহানগর বাজার, পঞ্চমতলা, মতিঝিল, ঢাকা এটি পাঠাবেন অথবা ইমেল করবেন। সাপ্তাহিক চাকরি সংবাদ @gmail.com আপনারা জিমেল করলেই কিছু সলিউশন পাবেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে এখানে 52 জন কাকে নিবে, অফিস সহায়ক 52 জন কাকে নিবে। 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন নেয়। তবে আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তবে ভিউয়ার্স, জনস্বাস্থ্য প্রকৌশলের একটি সরকারি চাকরি, এটাতে ভালো পরিমাণে অ্যামাউন্ট দেওয়া হয়। আবেদন শুরু হবে অবশ্যই, আবেদন সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদন ও ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে 29/1/2025। অলরেডি আপনারা আবেদন করতে পারবেন। আজকে 29/1 মানে জানুয়ারি মাসের 29 তারিখে এটা আবেদন শুরু হয়েছে। আজকে ফেব্রুয়ারি 7 তারিখ, তবে 27/2/2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে এখানে 56 টাকা খরচ হবে, আপনারা আবেদন করে নেবেন। আমি ভিডিও দিব কিভাবে এটা আবেদন করতে হয়, আপনারা দেখে নেবেন। অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলটি ভিডিও পাবলিশ করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। বন অধিদপ্তর চাকরি এখানে 337 জন আগে নিবে।
ভিউয়ার্স, আপনাদের যদি কারো আবেদন করতে সমস্যা হয় তাহলে আপনারা আপনাদের নিকটস্থ কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করবেন, তাহলে সেটাই ভালো হবে। আর জেলা প্রশাসক ভোলা 17 জন কাকে নেবে। তারপরে রাঙ্গামাটি মেডিকেল কলেজে 16 জন কাকে নেবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 35 জন কাকে নেবে। বাংলাদেশ শিশু একাডেমিতে 38 জন কাকে নেবে। আপনারা যারা এখনো bdjobcircular ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, আপনাদের প্রতি অনুরোধ রইল, এবং ভিডিওটি শেয়ার করবেন সবার মাঝে। এরপরে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে 17 জন কাকে নিবে। জেলা প্রশাসক ফেনীতে 34 জন কাকে নেবে। তবে এক নজরে যে সংবাদ, জল সংবাদ, এগুলো আপনারা করতে পারেন, তবে এগুলোতে আপনাদের স্নাতক পাশ করতে হবে। তবে এগুলো করার জন্য আপনাদের স্নাতক পাশ করলে আপনারা এগুলো দেখবেন, নাহলে দেখবেন না, কারণ খামাখা ইন্টার এসএসসি পাশ করে এগুলো নিবে না। এদের শিক্ষাগত যোগ্যতা বেশি দেয় আর বেতনও দেয় বেশি। ওয়ান ব্যাংক পিএলসিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। তারপর ব্যাংক এশিয়া পিএলসিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে, সবগুলো স্নাতক পাশে। BRAC bank PLC, Kazipur arms, the city bank PLC, Aarong, Runner group, Jamuna electronics and electric অটোমোবাইলসের নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, সম্ভাব্য ভূমি ও রেকর্ড অধিদপ্তরে অফিস সহায়ক, রেকর্ড কিপার, আরেকটি পদ আমার এই মুহূর্তে খেয়াল নেই, এগুলো পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। আপনাদের যাদের সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফেসবুকে মেসেজ করবেন। বাংলাদেশ পুলিশ চাকরি পদ সংখ্যা 16 জন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের চাকরি এখানে পদ সংখ্যা 14 জন নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ প্রকাশ করা, যেটি অলরেডি আলোচনা করা হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এখানে 24 জন কাকে নিবে। আর চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতিতে 6 জন কাকে নেবে। জেলা প্রশাসক হবিগঞ্জে 18 জন কাকে নেবে। আর জেলা প্রশাসক রাজশাহীতে 10 জন কাকে নেবে। ইসলামী বিশ্ববিদ্যালয় 13 জন কাকে নেবে। জেলা প্রশাসক পঞ্চগড় 13 জন কাকে নেবে, যেটা আমাদের পঞ্চগড় জেলা ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে। তবে এখানে 8 জন কাকে নিবে, অবশ্যই স্নাতক পাশ করতে হবে। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে 5 জন কাকে নিবে, বাণিজ্য বিভাগে স্নাতক পাশ করতে হবে। ভাষা শহীদ Abdul Jabbar Ansar VDP school and college, Bangladesh Ansar VDP academy 8 জন কাকে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।